থমাস ইয়ং এবং জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল নামে দুজন বিজ্ঞানী ছিলেন। বিজ্ঞানী ইয়ং তার বিখ্যাত ডাবল স্লিট এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণ করেন আলো আসলে তরঙ্গ। পরবর্তীতে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল হিসাব করে দেখান আলো শুধু তরঙ্গই নয়, বরং এটি একটি তাড়িৎচুম্বক তরঙ্গ যা প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটে চলে। কিন্তু তাদের এই থিওরিতে বাদ বাঁধে যখন বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক দাবি করেন আলো আসলে কোয়ান্টা, বর্তমানে যাকে ফোটনও বলা হয়, নামক এক প্রকার কণা দিয়ে তৈরি। সমস্যা আরও গুরুতর হয় যখন জার্মান বিজ্ঞানী ফিলিপ লেনার্ড এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণ করে দেখান আলো আসলে কণা দিয়েই তৈরি। আলো আসলে কণা নাকি তরঙ্গ এ সমস্যার সমাধান করেন বিজ্ঞানী আইনস্টাইন। তিনি বলেন আলো আসলে দুটোই। এটি কখনো তরঙ্গের মতো আচরণ করে, আবার কখনো কণার মতো। কিন্তু আলো তরঙ্গ বা কণা বলতে আসলে কি বোঝায়? আলো দেখতে মোটেও এমন তরঙ্গের মতো নয়, অথবা আলো কণার মতো দেখতে এমন গোলাকারও নয়। আলো আসলে কি তা বোঝার জন্য আমরা একটি ছোট এক্সপেরিমেন্টের কথাই ভাবি। আপনি যদি একটি ধাতব পাতের উপর নির্দিষ্ট কম্পাঙ্কের আলো প্রদান করেন, তখন আপনি দেখতে পাবেন পাত থেকে কিছু ইলেকট্রন বের হয়ে যাবে। অর্থাৎ আলো যে ইলেকট্রনগুলোকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই যে আলো ইলেকট্রনকে ধাক্কা দিতে পারে, তাই বলা হয় আলোর মধ্যে কণা ধর্ম আছে। কারণ একটি তরঙ্গ আসলে কোনো কিছুকে ধাক্কা দিতে পারার কথা না। আবার আপনি যে আলো পাতে প্রদান করছেন, এই আলো অবশ্যই পাতের পৃষ্ঠে প্রতিফলিত হবে। এই প্রতিফলিত আলোর কম্পাঙ্ক আপতিত আলোর মতো একই থাকবে না, বরং কম্পাঙ্ক পরিবর্তন হয়ে যাবে। আলোর রঙই চেঞ্জ হয়ে যাবে। যেহেতু কম্পাঙ্ক পরিবর্তন কণার ক্ষেত্রে হওয়া সম্ভব না, বরং এটি তরঙ্গের বৈশিষ্ট্য, তাই আমরা বলি আলো তরঙ্গের মতো আচরণ করে। মূলত আলো কোনো কণা নয়, বরং এটি কণার মতো আচরণ করে। এটি কোনো তরঙ্গও নয়, বরং এটি তরঙ্গের মতো আচরণ করে। মজার ব্যাপার হচ্ছে, শুধু আলোই নয়, বরং সবকিছুই তরঙ্গ ও কণা উভয়ের মতোই আচরণ করতে পারে। ইলেকট্রন যেমন কণার মতো আচরণ করতে পারে, তেমনি তরঙ্গের মতো আচরণ করতে পারে। এমনকি আপনিও কণার মতো আচরণ করতে পারেন, তেমনি তরঙ্গের মতো আচরণ করতে পারেন। এটি প্রথম আবিষ্কার করেন ডি ব্রগলি। তিনি তার সমীকরণের সাহায্যে দেখান, যার কণাধর্ম বেশি তার তরঙ্গ ধর্ম কম, আর যার তরঙ্গ ধর্ম বেশি তার কণাধর্ম কম। ইলেকট্রনের ভর যেহেতু খুবই কম, তাই তার কণাধর্ম কম, তরঙ্গ ধর্ম বেশি। অন্যদিকে মানুষের ভর যেহেতু ইলেকট্রনের তুলনায় বেশি, তাই মানুষের কণাধর্ম বেশি, তরঙ্গ ধর্ম কম।